বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। একটা বিষয়ে কথা বলতে আসলাম, সেটা হলো বর্তমান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। আমরা সবাই জানি যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা অবনতি এবং অনেকটাই খারাপ অবস্থা। আচ্ছা, এতটা খারাপ অবস্থা, এতটা অবনতি হওয়ার মূল কারণ কি? এটার মূল কারণ হলো যে একটা দেশের আইন শৃঙ্খলা নির্ভর করে হলো বিচার ব্যবস্থার উপরে। অর্থাৎ যে দেশের বিচার ব্যবস্থা যতটা সুন্দর, যতটা স্ট্রং, শক্তিশালী, ওই দেশের আইন শৃঙ্খলাটাও ততটা বেশি সুন্দর। এখন আমাদের দেশে যেটা হয়েছে সেটা হলো যে বিচার ব্যবস্থাটা নষ্ট হয়ে গেছে, বিচার ব্যবস্থাটা ধ্বংস হয়ে গেছে, যার কারণে আইন শৃঙ্খলাটার অনেকটা অবনতি হয়েছে। আচ্ছা, বিচার, এখন বিচার কি জন্য হয়? একটা বিচার কিন্তু মূলত, একটা অন্যায়ের বিচার হয় মূলত দৃষ্টান্ত স্থাপনের জন্য। আমরা অনেক সময় কিন্তু ওই জিনিসটা বুঝি না। আমরা ভাবি যে আচ্ছা, একজন মানুষ মারা গেছে, তার জন্য যদি আবার আরেকজনকে ফাঁসিও দেওয়া হয় তো সে তো আর উঠে আসবে না। কিন্তু এই ধারণাটা ভুল। একটা অন্যায় যখন হয়, একটা হত্যা হয় বা একটা অন্যায় হয়, সেটার যদি দৃষ্টান্তমূলক কোনো শাস্তি না হয়, তো পরবর্তীতে অন্যায়কারী যারা, সন্ত্রাসী যারা অন্যায় করে, তাদের সাহস বেড়ে যায়, তারা আরো অন্যায় করতে কোনো রকম তারা এটাকে দ্বিধাবোধ করে না, তারা অন্যায় আরো বেশি, দেশে অন্যায় বেশি বৃদ্ধি পায়। তখন আমাদের দেশে যেটা হয়েছে, বিচার ব্যবস্থাটা ধ্বংস হয়েছে। আচ্ছা, দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী কারা? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু আমরা জানি যে একটা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হলো পুলিশ। তো একটা দেশের পুলিশকে যদি সন্ত্রাসীরা ভয়ই না পায়, তো সে দেশের আইন শৃঙ্খলা সুন্দরভাবে কিভাবে চলবে? দেখেন একটা ঘটনা, আমাদের দেশে হাজার হাজার পুলিশ মারা গেল। আমরা জানি, যতটুকু জানি, প্রায় 32 অথবা কিছু কম বেশি পুলিশ হত্যা হলো এই দেশে, অথচ এটার কোনো বিচার হয়নি। আবার এইটার বিচার প্রক্রিয়াধীনও না, আবার এটার কোনো তদন্ত হচ্ছে না। একটা কথা আমি বিশ্বাসের সাথে বলতে পারি যে এই দেশে পুলিশ হত্যার যে পর্যন্ত বিচার না হবে, সেই পর্যন্ত এই দেশের আইন শৃঙ্খলা কখনোই সুন্দর হবে না। এখন পুলিশ হত্যার বিচার কে করবে, বা পুলিশ হত্যার বিচার করার সক্ষমতা কার আছে, কোন সরকার ক্ষমতা আসলে পুলিশ হত্যার বিচার হবে, এই প্রশ্নটা আপনাদের কাছে আমার থাকলো। যদি কোনো পুলিশ ভাই আমার এই ভিডিও দেখেন, সেও নিজের মনের কাছে প্রশ্নটা রাখবেন যে পুলিশ হত্যার বিচার কিভাবে সম্ভব, বা কোন সরকার ক্ষমতা আসলে পুলিশ হত্যার বিচার হবে। এটা জ্ঞানী ব্যক্তিদের জন্য ইশারাই যথেষ্ট। আসসালামু আলাইকুম।